চ, আরেকটি হলো ছ, আরেকটি হলো বর্গীয় জ। এই তিনটি বর্ণ লিখলে আপনার কখনোই আর অসুন্দর হবে না। তো কিভাবে সুন্দর করে লিখতে হবে চলুন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমরা যদি প্রথমে চ বর্ণটি লিখি, ঠিক এখান থেকে মাত্রা এভাবে দিতে হবে। মাত্রার বাম পাশ থেকে এভাবে টেনে আসব, এসে দেখুন এইভাবে ঘুরিয়ে এই ঘরের অর্ধেক পর্যন্ত, এই দাগটা আমরা অর্ধেক পর্যন্ত গিয়ে এইভাবে করে মাত্রার নিচে এভাবে লাগিয়ে দিব। চ, এ হলো চ। আবার দেখুন যে মাত্রা দিব, মাত্রার বাম পাশ থেকে এভাবে টেনে এসে আমরা এই পর্যন্ত যাব, এখান থেকে এইভাবে করে ঘুরিয়ে দিব। স, স। সঠিক উচ্চারণ হলো স, স। আবার এই যে বর্ণটি, এই বর্ণটির উচ্চারণ হলো ছ, ছ। তো এই ছ বর্ণটি লেখার সময় অবশ্যই মনে রাখতে হবে চয়ের অর্ধেক করে একটু ছোট করে একটা চ লিখতে হবে। দেখুন আমরা এইভাবে এই ঘরের অর্ধেক পর্যন্ত, এই ঘরের অর্ধেক পর্যন্ত এই দাগটি টেনে এসে দেখুন এইভাবে করে এভাবে ঘুরিয়ে দিব। ঠিক এখান থেকে দুইয়ের মতো করে ঘুরিয়ে এই দাগ বরাবর চলে আসব। এবার এইখান থেকে যদি আপনি একটু হালকা করে এরকম দাগ টেনে নেন তাহলে কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর হয়ে যাবে এবং এই ভাঁজটি অবশ্যই এরকম করে দিবেন, তাহলে দেখবেন যে ছ বর্ণটি আপনার আর কখনোই অসুন্দর হবে না। তো আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি যে ছ আপনি কিভাবে লিখবেন। ছ এইভাবে টেনে আসবেন, এখান থেকে এ পর্যন্ত যাবেন। এবার এইভাবে করে একটু বাঁকা করে, একটু বাঁকা করে ঢেউ খেলানোর মতো করে টেনে দিতে হবে, তবে এই দাগটি যেন মাত্রায় গিয়ে না সই, এটা মনে রাখতে হবে। এখান থেকে আমরা দুইয়ের মতো করে ঘুরিয়ে এ পর্যন্ত আসবো, এইভাবে একটু দাগ টেনে দিব, তাহলে কিন্তু এই কর্নারটা অনেক সুন্দর হয়ে যাবে। আবার এই দাগটা টানার ফলে কিন্তু এই বর্ণের সৌন্দর্য অনেকটা বেড়ে যাবে। হ্যাঁ, এবার দেখুন এখান থেকে একটু বাঁকা করে আমরা নিচের দিকে এভাবে দিয়ে দিব, হয়ে গেল আমাদের ছ। এবার আসুন বর্গীয় জ, এই বর্ণটি কিভাবে লিখতে হবে। এর সঠিক উচ্চারণ হলো বর্গীয় জ, জ, বর্গীয় জ, বর্গীয় জ না, বর্গীয় জ, জ। তো প্রথমে মাত্রা দেব। বর্গীয় জ লেখার সময় অবশ্যই একটু মাত্রা বড় করে দিতে হবে। এই অর্ধেকের একটু কম থেকে বাম পাশ থেকে টেনে দেখুন এইভাবে বাঁকা করে আমরা এইভাবে এ পর্যন্ত ঘুরিয়ে দিব। এবার এখান থেকে গোলাকৃতির করে এই যে নিচের যে দাগ আছে, নিচের দাগ ছুঁয়ে আমরা ঠিক এই বরাবর গিয়ে মাত্রার কাছে ছেড়ে দিব, অর্থাৎ মাত্রা যেন স্পর্শ না করে। হ্যাঁ, আবার একটা বিষয় লক্ষণীয়, সেটি হলো এখানে যেন বেশি ফাঁকা না থাকে, আবার এই জায়গাটা যেন বেশি এঁটে না যায়, অর্থাৎ এই গোলাকৃতির এই অংশের দেখুন ঠিক এইটুক বরাবর আমরা ফাঁকা রাখবো।
এই বর্গীয় জ লেখার সময় অসুন্দর হয় যেখানে, সেটি হলো যে এই যে মাত্রা থেকে যে বাঁকা ভাঁজটি এসেছে, এই বাঁকা ভাঁজটি অবশ্য এখান থেকে আমরা এই সংযোগ স্থল থেকে দেখুন এইভাবে বাঁকা করে একটু উপরের দিকে করে দিব। হ্যাঁ, এখান থেকে বাঁকা করে একটু উপরের দিকে দিয়ে দেখুন একটি দাগ যদি আমরা ছোট করে এভাবে দিয়ে দিই, এই দাগ দেওয়ার ফলেই কিন্তু বর্গীয় জর সৌন্দর্য অনেকটাই বৃদ্ধি পাবে। এবার দেখুন এখান থেকে আমরা এইভাবে করে এই লেজটি টেনে দিব, হয়ে গেল আমাদের বর্গীয় জ। এখন আমি এই দাগটি কেন দিলাম সেটি আমি যদি একবার দেখিয়ে দিই, যে আমরা দাগ ছাড়া যদি বর্গীয় জ লিখি, দেখুন এইভাবে এখান থেকে আমরা এইভাবে করে গিয়ে যদি এখান থেকে এইভাবে দিই, এখন বলুন আপনারা যে কোন বর্গীয় জটি বেশি সুন্দর লাগছে, এটি নাকি এটি? হ্যাঁ, এটি যদি আমি 1 নম্বর দিয়ে রাখি আর এটি যদি আমি 2 নম্বর দিয়ে রাখি, অবশ্যই সেটি আপনারা কমেন্ট করে জানাবেন যে কোন বর্গীয় জটি দেখতে বেশি ভালো লাগছে। অবশ্যই আশা করি কমেন্ট করে জানাবেন। তো এই ছিল চ, ছ এবং বর্গীয় জ লেখার অনুশীলন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ দিবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে এখান থেকে কিছু শিখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।